নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি দুর্দান্ত রেসিপিতে আমার সমস্ত দর্শক বন্ধুদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। আর এই রকম একটি চিকেনের রেসিপি যদি রাত্রের দিকে গরম গরম রুটি কিংবা পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সঙ্গে থাকে, তাহলে ডিনার তো দারুণ জমে যাবে। চলুন রেসিপিটি শুরু করছি। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো খুব বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজের রাখলেই হবে। এইবার চিকেনটা ম্যারিনেশনের পালা। এর মধ্যে অল্প লবণ আর একটু লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব, মোটামুটি ওই 15 থেকে 20 মিনিটের মতো। এমনিভাবে মেখে রাখলে অনেক সময় চিকেনের যে একটা গন্ধ থাকে ওটা চলে যায়। এখন দেখে নিই এদিকে আমি কি মশলা ব্যবহার করছি। বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চির দিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচি, বেশ কয়েকটি কারি পাত্তা আর আদা এবং রসুন। এখন বাড়িতে একটি স্পেশাল গুঁড়ো মশলা বানাবো। চলুন আগে গুঁড়ো মশলাটি রেডি করে নিই। একটা তাওয়া গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা জিরোতে রেখেছি। এখন একটা স্টার আনিস, 5টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 6-7টা লবঙ্গ, 6টা 7টা গোলমরিচ, দুটো দারুচিনির টুকরো, 1 চামচ ধনে আর 1 চামচ মৌরি আর বেশ কয়েকটি শুকনো লঙ্কা। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত গোটা মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ওটা ঠান্ডা হতে দিয়েছি। এদিকে কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে কুচো পেঁয়াজ দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য লবণ দিলাম যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিলে পেঁয়াজগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে দেখুন, আর খুব ভালো ভাজা হয়ে গেছে। এইবার আমি বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেব। আমার আজকের রেসিপিটি কিন্তু একটু রিচ হবে, তবে যাই হোক মাঝে মধ্যে একটু মুখের স্বাদ বদলের জন্য একটু তো রিচ হতেই পারে। আদা রসুন দিয়ে পেঁয়াজের সঙ্গে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এইবার ওপর থেকে ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনটা কড়াতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু চিকেন ম্যারিনেশনের সময় লবণ দেওয়া ছিল এবং পেঁয়াজ ভাজার সময়ও অল্প পরিমাণে লবণ দেওয়া হয়েছিল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এইবার আমি ওপর থেকে চির দিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর অল্প হলুদ দিলাম। কাঁচা লঙ্কা এবং হলুদ দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এইবার আমি ওপর থেকে বেশ কিছু কারি পাত্তা ছড়িয়ে দেব। কারি পাত্তা ছড়িয়ে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইবার এটাকে আমি ঢেকে মিনিমাম 8 থেকে 10 মিনিটের মতো রান্না হতে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম এবং লোয়ের মাঝখানে রেখেছি। আর এই রেসিপিটিতে অবশ্যই আলুটা চলে না, তবে আমাদের বাড়িতে আলু ছাড়া আমার কর্তামশাইয়ের মাংস পছন্দ না, তাই আমি বাধ্য হয়ে একটু আলু দিয়েছি। এখন যে গোটা মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো ঠান্ডা হয়ে গেছে, ওটার এখন একটা পেস্ট বানিয়ে নিই চলুন। এইদিকে চিকেনের মধ্যে থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। বাড়িতে যেই গুঁড়ো মশলাটি আমি বানিয়েছিলাম ওপর থেকে এখন গুঁড়ো মশলাটা দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। আজকের এই রেসিপিটি আগেই বললাম একটু রিচ হবে আর অবশ্যই একটু ঝাল হবে, যেহেতু লবঙ্গ এবং গোলমরিচের ঝাল, ওটা একটু বেশি ঝাল লাগে। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঢেকে আরও 5 থেকে 7 মিনিটের মতো মাংসটা রান্না হতে দিয়েছিলাম। এখন ওপর থেকে বেশ কিছু করি পাতা, কুচো কাঁচা লঙ্কা এবং ধনে পাতার কুচি ছড়িয়ে রান্নাটি শেষ করব। যেহেতু আমি আলু দিয়েছি তার জন্য আমার আজকের রান্নাটার গ্রেভিটা একটু বেশি আছে, নয়তো এই রান্নাটিতে আলু না দিলে রান্নাটি প্রায় একরকম মাখো মাখো কিংবা ফ্রাই টাইপের হয়, তাই জন্য চিকেন ফ্রাই। আর এই রেসিপিটি যে কোনো ধরনের রাইস কিংবা আটা বা ময়দার যে কোনো ধরনের প্রিপারেশনের সঙ্গেই কিন্তু দারুণ যায়।
তো আমার এই আজকের সহজ সরল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। স্বাদটা কিন্তু সত্যিই অপূর্ব হয়, আর যে কোনো জিনিসের সঙ্গে যে কোনো দিনের ডিনার দারুণ জমে যাবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।